1947 সাল, একদিকে ছিল স্বাধীনতার আনন্দ আর অন্যদিকে কোটি কোটি মানুষের হৃদয়ে চেপে বসেছিল ভয়, কান্না আর রক্তের গন্ধ। ভারত ভাগ হলো শুধু ভূখণ্ড নয়, ভাগ হলো মানুষ, সম্পর্ক, স্মৃতি আর আত্মার বন্ধন। কেউ হারালো নিজের ঘর, কেউ হারালো আপনজন। হাজার হাজার বছর ধরে একসাথে থাকা মানুষ হঠাৎ পরিণত হলো শত্রুতে। কেন ঘটেছিল এই ভয়াবহ বিভাজন? কে ছিল এর পিছনে? আর এর মূল্য কতটা দিতে হয়েছিল সাধারণ মানুষকে? আজকের এই ভিডিওতে আমরা জানবো ভারত বিভাগের প্রকৃত কারণ, রাজনৈতিক খেলা এবং সেই সময়কার ভয়ঙ্কর বাস্তবতা। চলুন ফিরে যাই ইতিহাসের এক বেদনাময় অধ্যায়ে, দেশভাগের গল্পে। ভারত বিভক্তির বেশ কয়েকটি কারণ ছিল, চলুন এক এক করে জানা যাক। ধর্ম, রাজনীতি, ব্রিটিশ ডিভাইড অ্যান্ড রুল এবং নেতাদের ক্ষমতা লোভের লালসা ভারতের বিভক্তিকে অনিবার্য করে তুলেছিল। ব্রিটিশ শাসকরা নিজেদের সুবিধার জন্য হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছিল। 1909 ও 1935 সালে আলাদা ইলেকটোরেট ব্যবস্থা চালু করে দুই সম্প্রদায়ের মধ্যে রাজনৈতিক দূরত্ব বৃদ্ধি করেছিল। স্বাধীন ভারতের কাঠামো কেমন হবে তা নিয়ে কংগ্রেস ও মুসলিম লীগের দৃষ্টিভঙ্গি ছিল ভিন্ন। ক্ষমতা ভাগাভাগি নিয়ে দ্বন্দ্বের সমাধান কোনো মতেই হচ্ছিল না। অন্যদিকে মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে মুসলিম লীগ 1940 সালের লাহোর প্রস্তাবে পাকিস্তানের দাবি তোলে। মুসলিমদের জন্য আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠার চাপ ক্রমে বাড়তে থাকে। হিন্দু মুসলিম সম্পর্কের অবনতি ছিল ভারত বিভক্তির একটি প্রধান কারণ। মুসলিম লীগের দাবি ছিল মুসলিমরা আলাদা জাতি, তাই তাদের জন্য আলাদা রাষ্ট্র দরকার, যার প্রভাবস্বরূপ কলকাতার রাস্তায় শুরু হয়েছিল দাঙ্গা। 16ই আগস্ট 1946 সালে মুসলিম লীগ Direct Action Day ঘোষণা করে, যার ফলে কলকাতা, নোয়াখালী ও অন্যত্র মুসলিমরা সংঘবদ্ধ হয়ে হিন্দু নিধনে ঝাঁপিয়ে পড়েছিল। এরপর আর দেশভাগটাকে আটকানো অসম্ভব হয়ে উঠেছিল, যার ফলস্বরূপ ঠিক পরের বছর আগস্ট মাসে দেশভাগ হয়েই যায়। তবে ব্রিটিশরা যেন হঠাৎ করেই 1947 সালে ভারত ত্যাগের সিদ্ধান্ত নেয়। কোনো রকম পর্যাপ্ত প্রস্তুতি ছাড়াই দেশভাগ করার ফলে বিশাল মানবিক বিপর্যয় ঘটে। ভারত ভাগের সময় বাংলা ভাগের কি আদৌ প্রয়োজন ছিল? দেশভাগের ফলে সবচেয়ে বেশি যারা ক্ষতিগ্রস্ত হয়েছিল তারা হলো পাঞ্জাব এবং বাংলার মানুষ, কারণ সীমান্ত রেখাটা তো এদেরই বুকের ওপর দিয়ে টানা হয়েছিল। তবে অনেকের মনেই একটা প্রশ্ন নিশ্চয়ই জাগে, আদৌ কি তখন বাংলাকে ভাগ করার দরকার ছিল? বাংলাকে কি অবিভক্ত রাখা যেত না? 1947 সালে ভারত ভাগ মূলত ধর্মীয় ভিত্তিতে হয়েছিল। হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারত এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ পাকিস্তান। পূর্ব বাংলা ও পশ্চিম বাংলা ছিল তখনকার অখণ্ড বাংলা প্রদেশ। মুসলিম লীগ ও হিন্দু মহাসভা উভয় শিবিরই বাংলাকে ভাগ করার দাবিতে এগিয়ে আসে। হিন্দু মহাসভার ভয় ছিল যদি পুরো বাংলা পাকিস্তানের অংশ হয় তাহলে পশ্চিম বাংলার হিন্দুরা রাজনৈতিকভাবে পিছিয়ে পড়বে ও নিরাপত্তাহীন হবে। তাছাড়া প্রশাসনিক বাস্তবতাটাও আলাদা ছিল। দুই অঞ্চলের অর্থনীতি, ভাষা ও সামাজিক কাঠামোতে পার্থক্য ছিল। পশ্চিম বাংলা মূলত শিল্পাঞ্চল, বন্দর, শিক্ষাকেন্দ্র, আর পূর্ব বাংলা ছিল কৃষিভিত্তিক।
বাংলা ভাগের পক্ষে যেমন মতামত তৈরি হয়েছিল, ঠিক তেমনই বাংলাকে ভাগ না করার পক্ষেও বেশ কিছু মত তৈরি হয়েছিল। শেরে বাংলা এ কে ফজলুল হক তৎকালীন বাংলার জনপ্রিয় মুসলিম নেতা। তিনি মনে করতেন ধর্মের ভিত্তিতে বাংলা ভাগ হলে উভয় পক্ষই ক্ষতিগ্রস্ত হবে। নেতাজি সুভাষচন্দ্র বসুর দাদা এবং তৎকালীন বিশিষ্ট কংগ্রেস নেতা শরৎচন্দ্র বসু জোর দিয়ে বলেছিলেন বাংলা ভাষা ও সংস্কৃতি এক, তাই ধর্মের ভিত্তিতে আলাদা করা উচিত নয়। এছাড়া কিরণ শঙ্কর রায়, সত্যেন্দ্রনাথ বসু, মুজফ্ফর আহমেদ প্রমুখ বুদ্ধিজীবী ও নেতারা চেয়েছিলেন বাংলাকে অখণ্ড রাখতে। একটি স্বাধীন ও নিরপেক্ষ রাষ্ট্র তৈরি করতে চেয়েছিল বাংলাকে, যেখানে কলকাতা হবে রাজধানী, চট্টগ্রাম হবে প্রধান সমুদ্র বন্দর। ভারত ও পাকিস্তান উভয়ের সঙ্গে কূটনৈতিক ও বাণিজ্য সম্পর্ক বজায় থাকবে। তাহলে কেন ব্যর্থ হলো এই প্রস্তাব? কংগ্রেস ও মুসলিম লীগের কেন্দ্রীয় নেতৃত্ব, বিশেষ করে নেহেরু ও জিন্না, এই পরিকল্পনায় আগ্রহী ছিল না। সাম্প্রদায়িক দাঙ্গা ও অবিশ্বাস এতটাই বেড়ে গিয়েছিল যে সাধারণ মানুষের সমর্থন টিকিয়ে রাখা কঠিন হয়ে পড়েছিল। ব্রিটিশ সরকারের কাছেও এই প্রস্তাব গ্রহণযোগ্য হয়নি, কারণ সময় খুব কম ছিল এবং তারা দ্রুত ভাগের কাজ শেষ করতে চেয়েছিল। আচ্ছা বলুন তো, দেশভাগের ফলে আসলে কাদের কতটা লাভ হয়েছিল? লাভ তো হয়েছিল, যেমন মুসলিম লীগ ও মোহাম্মদ আলী জিন্না পাকিস্তান সৃষ্টির মাধ্যমে তাদের মূল রাজনৈতিক লক্ষ্য পূরণ হয়েছিল। মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলে ক্ষমতা ও প্রশাসনিক নিয়ন্ত্রণ লাভ করেছিল তারা। তেমনই এদিকে ভারতের ক্ষমতা দখল করে জাতীয় কংগ্রেস এবং জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী হন। শুধু রাজনৈতিক দলই নয়, কিছু নির্দিষ্ট অর্থনৈতিক গোষ্ঠীও লাভবান হয়েছিল। ভারতের বড় শিল্পপতি ও ব্যবসায়ী শ্রেণী, যাদের পাকিস্তানি অর্থনৈতিক নীতি বা ধর্মীয় রাজনীতির অধীনে যেতে হয়নি। পাকিস্তানের করাচি, লাহোরের প্রাথমিক ব্যবসায়ী গোষ্ঠীগুলির ক্ষেত্রে নতুন রাষ্ট্রের দ্রুত বাজার দখল ও প্রভাব বিস্তারের সুযোগ পেয়েছিল। ব্রিটিশ সরকারও এক্ষেত্রে আংশিক লাভবান হয়েছিল। ডিভাইড অ্যান্ড কুইট নীতি প্রয়োগ করে দ্রুত উপনিবেশ ছাড়তে পারল। ভারত ও পাকিস্তানের মধ্যে স্থায়ী বিরোধ রেখে কমনওয়েলথ, সামরিক সহযোগিতা ইত্যাদির মাধ্যমে দক্ষিণ এশিয়ায় প্রভাব ধরে রাখলো। অন্যদিকে সাধারণ মানুষের কি লাভ হলো? হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের সাধারণ মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। প্রায় 1 কোটি 50 লক্ষ উদ্বাস্তু ঘর ছাড়া হয়, 10 থেকে 15 লক্ষ প্রাণহানি ঘটে, পরিবার ভাঙে, সম্পত্তি হারানো, মানসিক ট্রমা তৈরি হয়। তাই লাভ মূলত রাজনৈতিক ও কিছু অর্থনৈতিক এলিটের হাতেই কেন্দ্রীভূত ছিল, আর সাধারণ জনগণের ভাগে ছিল কেবলই ক্ষতি।